হ্যাঁ বন্ধুরা, ধান চাষে শুধু ইউরিয়া দিলেই হবে না। যদি আপনি চান ধানের কুশি বেশি হোক, গাছ মজবুত হোক আর শেষে মোটা মোটা শীষ বের হয়ে উঠুক, তাহলে পটাশ সারই আসল গেম চেঞ্জার। আজকে জানাবো কেন ধানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে পটাশ সার প্রয়োজন, কতটা দেবেন আর কিভাবে দেবেন, মাত্র কয়েক মিনিটেই জানুন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমরা জানবো পটাশ সার এই সময় কেন এত গুরুত্বপূর্ণ। ধানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের সময় গাছ দ্রুত বাড়তে থাকে। এই সময় গাছের কুশি বের হয়, শিকড় মজবুত হয় আর পাতা গাঢ় সবুজ থাকে। যদি শুধু ইউরিয়া দেন তাহলে গাছ লম্বা হবে ঠিকই, কিন্তু দুর্বল হয়ে যাবে। পটাশ গাছের দেহকে শক্ত করে, পোকামাকড়ের আক্রমণ কমায় এবং জমিতে পানি কম থাকলেও গাছ টিকে রাখতে সাহায্য করে। হ্যাঁ, নেক্সট আসবো পটাশ আমাদের ধানের গাছের কি কি উপকারে আসে। পটাশ সার আসলে ধানের তিনটি বড় কাজ করে থাকে। প্রথম হচ্ছে শিকড়কে শক্ত করে তোলে, ফলে গাছ সহজে মাটির পুষ্টি টেনে নিতে পারে। দ্বিতীয়ত পাতা ও কুশিকে সবুজ ও মোটা হয়, ফলে কুশির সংখ্যা বাড়তে থাকে। তৃতীয়ত ধান ধরার সময় মোচা ভরে ওঠে এবং শীষ মোটা মোটা ধান হয়। এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে খুব তাড়াতাড়ি কাজ করতে থাকে এই পটাশ সার। হ্যাঁ বন্ধুরা, এরপরে আমরা মেন আলোচ্য বিষয়ে আসব। প্রথমেই আমরা জানব আমরা কখন কতটা পরিমাণে পটাশ সার জমিতে আমরা প্রয়োগ করব। ধান রোপণের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে দ্বিতীয়বার সার দেওয়ার সময় ইউরিয়ার সাথে পটাশ মেশাতে হবে। সাধারণত প্রতি বিঘা জমিতে আট থেকে দশ কেজি মিউরেট অফ পটাশ ব্যবহার করা যায়। ইউরিয়া দেওয়ার সময় অর্ধেক ইউরিয়ার সাথে পটাশ মিশিয়ে একসাথে দিলে সবচেয়ে ভালো কাজ করে। এছাড়াও পানি শুকিয়ে গেলে জমি সামান্য আর্দ্র থাকে, সেই সময় যদি আপনারা এই পটাশ সারের সাথে ইউরিয়া সার দিতে পারেন তাহলে খুবই চমৎকার কাজ দেয়। বেশিরভাগ চাষিরা সঠিক সময় তারা পটাশ এবং ইউরিয়ার কম্বিনেশন দিতে পারেন না, এরপরে তারা বিভিন্ন সংশয়ের মধ্যে পড়েন। তো আপনাদের জন্য একদম ক্লিয়ার করে দিচ্ছি, এই প্রসেসের মাধ্যমে আপনারা এবছর পটাশ সার ইউজ করতে পারেন আপনাদের জমিতে। অনেক চাষি ভাইরাই শুধু ইউরিয়া দিয়ে ভাবেন ফলন হবে বেশি, কিন্তু গবেষণায় বলে সঠিক পরিমাণে পটাশ ব্যবহার করলে ধানের ফলন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট অবধি বেড়ে যায়। তাহলে ভাবুন। তাই মনে রাখবেন, পটাশ মানে শুধু সার নয়, এটা গাছের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা আর ধানের ভরাট হওয়ার মূল উপাদান। হ্যাঁ চাষি বন্ধুরা, তাহলে এবার ভুল করবেন না। ধানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে অবশ্যই ইউরিয়ার সাথে পটাশ দিন। এতে কুশি বেশি হবে, গাছ সবল হবে আর শেষে আপনার জমি ভরে যাবে সোনালি ধানে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনাদের চাষি বন্ধুদের কাছে এই ভিডিওটিকে দ্রুত শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। এরকমই নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিও আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের এই Shivam farming ideas YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও সেম রিলেটেড নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।